ভাই, এক মিনিট শুইনা যান। আপনার ভ্যান, রিক্সা বা আইপিএস এর ব্যাটারিরও কি একই অবস্থা? ডাউন খাইতেছে বারবার, চার্জ ধরতেছে না, গরম হইয়া ফুইলা যাইতে চায়, একটু চালাইলেই হাঁপাইয়া বন্ধ হইয়া যায়। এইসব সমস্যার সিধা সিধা সমাধান পাইবেন একখান জাদুর জিনিসে, ভোল্ট্রিক্স লিকুইড জেল। ভাবতাছেন এই জেল দিয়ে আবার কি হইব? তাইলে ভাই মন দিয়া শুনেন। লং টাইম চলার পর ব্যাটারির টিস্যু শুকাইয়া প্লেট হইয়া যায় হার্ড, আর আমাগো এই জেল আপনার শুষ্ক টিস্যুরে ভিজাইয়া দিয়া প্লেটরে করব সচল, আর আপনার ব্যাটারির ইলেকট্রন তৈরি হইব আবারও নতুনের মতন। অ্যাম্পিয়ার বাড়াইয়া দিব, তাই চার্জ থাকবো লম্বা সময়, গরম হওয়া কমায়া দিব, তাই ফুইলা যাওনের আর কোনো ভয় নাই। ব্যাটারির লাইফ বাড়ায় দিব 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। সোজা কথা, পুরান ব্যাটারিটারেই বানায় দিব একেবারে নতুনের মতো। না লাগবো ব্যাটারি পাল্টাইতে, না লাগবো নতুন কিনতে। আমরা কাজ করতেছি পুরো 7-8 বছর ধইরা, তাই ধরা খাওয়ানেরও কোনো ভয় নাই। একেবারে সেরা কাজের জিনিস পাইবেন গ্যারান্টি সহকারে। তাইলে ভাই আর দেরি করেন না, আপনার ব্যাটারিটারে ফাইটার বানাইতে এক্ষুনি অর্ডার করে ফেলান ভোল্ট্রিক্স লিকুইড জেল। অর্ডার করতে গুতা দেন অর্ডার নাও বাটনে।